এই ভিডিওতে আমরা দেখব কি করে আদা হতে বীজ উৎপাদন করা হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা যে আদাটা চাষ করব সে আদাটা আমরা বাজার থেকে কিনে নেব। বাজার থেকে কিনে নিয়ে আনার পরে আদাটাকে একটা পাত্রে পর্যাপ্ত বালি দিয়ে সেখানে রেখে দেব, সুন্দরভাবে সাজাই দিব। অতঃপর এই আদা সাজানো শেষে এর উপর দিয়ে আবার বালি হালকা করে দিয়ে দিব এবং সুন্দর করে সমান করে দিয়ে সেখানে কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে এই পাত্রটি কোনো ছায়াযুক্ত স্থানে বা অন্ধকারযুক্ত স্থানে রাখে দেব। অতঃপর এক থেকে দু সপ্তাহের মধ্যে দেখা যাবে পুরো অঙ্কুরোদ্গম হয়ে যাবে, আদা থেকে গাছ বের হবে। এরপর এই আদাটা লাগানোর জন্য উপযুক্ত। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশেই থাকবেন।